আমরা অনেকেই মালয়েশিয়া আছি এবং এই মালয়েশিয়া থেকে অনেকে আইফোন কিনতে চাই, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না আইফোনের কোন মডেলের কীরকম দাম। আমি বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে কেলাং। আর এই কেলাংয়ে একটি জায়গা আছে, সেটা হয়তো অনেকেই চিনেন বা নাম শুনছেন, সেটা হচ্ছে সিটি পার্ক বা আইসিটি পার্ক। তো এখানে একটি শোরুম আছে, তো সেখানে গিয়ে আমি তাদের সাথে কথা বলছি এবং সেখানে যদি আমার ভিডিও করা হয়নি, বাট তাদের সাথে কথা বলার পর তারা আমাকে বলছে তাদের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যেই দাম দেওয়া আছে, অর্থাৎ thirteen, fourteen, fifteen, sixteen pro max বা যাবতীয় যত ধরনের ফোন তাদের কাছে আছে, সব ধরনের ফোনের মডেল সহ দাম সহ তাদের ওইখানে দেওয়া আছে। তো তাদের যে দাম, তারা যেই দাম ওয়েবসাইটে দেখাইছে ওই দামে যদি তাদের দোকানে যান বা তাদের শোরুমে যান, ওই দামে আপনি ফোন কিনতে পারবেন। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আসলে তাদের ওই শোরুমে আইফোনের কোন মডেলের কীরকম দাম। আর অন্যান্য জায়গায় থেকে যদি আপনি কিনতে যান তাহলে হয়তো এর থেকে কম বেশি হতে পারে, সেটা আপনি ওইখান থেকেই কিনতে চাইলে কিনতে পারেন, কারণ শোরুমে হয়তো অতটা ডিফারেন্স হয় না। তো চলেন আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে বর্তমানে মালয়েশিয়াতে thirteen, fourteen, fifteen, sixteen pro ম্যাক্সের দাম কীরকম।
এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে যদি আপনার আইফোনের কাঙ্ক্ষিত আইফোনটি যদি খুঁজতে চান তাহলে এখানে যে থ্রি ডট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আইফোনে ক্লিক করলে এখানে বর্তমানে তাদের কাছে কোন কোন মডেলের ফোন আছে এখানে সবগুলি শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আইফোন ইলেভেন। তো ইলেভেন থেকে যদি শুরু করি, ইলেভেনে ক্লিক করলেই ইলেভেনের বর্তমান প্রাইস হচ্ছে আপনার সতেরোশো অষ্টাশি রিঙ্গিত, অর্থাৎ মালয়েশিয়ার রিঙ্গিতে সতেরোশো অষ্টাশি রিঙ্গিত। এটা হচ্ছে আইফোন ইলেভেন। তারপর তাদের কাছে আছে হচ্ছে আইফোন থার্টি, iphone thirteen, এটার প্রাইস হচ্ছে বর্তমানে উনিশশো নিরানব্বই রিঙ্গিত, তাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। তারপর আইফোন ফোরটিন, এটা হচ্ছে আইফোন ফোরটিন বাইশশো নিরানব্বই রিঙ্গিত। আর একটা হচ্ছে আইফোন ফোরটিন প্লাস তিন হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত, এটাও এই দুইটাই তাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে ফিফটিন, তো এখানে তাদের ফিফটিন প্রাইস ধরছে তারা ছাব্বিশশো নিরানব্বই রিঙ্গিত। তো এভাবে আপনারা এই ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন যে বর্তমানে আইফোনের প্রাইস কীরকম।